أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। সম্মানিত দর্শক শ্রোতামণ্ডলী, গর্ভবতী মহিলারা কোন মাসে গর্ভ অবস্থায় কোন মাসে কি আমল করবে সে বিষয়ে আজ আমি আলোচনা করব। সন্তান গর্ভে ধারণের প্রথম, দ্বিতীয় ও তৃতীয় মাসে গর্ভবতী মহিলা সূরা লোকমান ও সূরা ইনশিকাক পড়বেন। চতুর্থ, পঞ্চম, ষষ্ঠ মাসে সূরা ইউসুফ ও সূরা আল ইমরান পড়বেন। সপ্তম, অষ্টম ও নবম মাসে সূরা মারিয়াম ও সূরা মুহাম্মদ পড়বেন। সূরা লোকমান পড়লে গর্ভের সন্তান জ্ঞানী, তীক্ষ্ণ বুদ্ধি ও হেকমতওয়ালা হয়। সূরা ইনশিকাক পড়লে গর্ভের সন্তান সকল প্রকার ক্ষতি থেকে নিরাপদে থাকে। সূরা ইউসুফ পড়লে গর্ভের সন্তানের রুহানি ও শারীরিক উভয় দিক সুন্দর হয়। সূরা আল ইমরান পড়লে গর্ভের সন্তান দ্বীনের পথে আহ্বানকারী হয়। সূরা মরিয়ম পড়লে গর্ভের সন্তান পরহেজগার ও আল্লাহভীরু হয়। সূরা মুহাম্মদ পড়লে গর্ভের সন্তান সুন্দর চরিত্রের অধিকারী হয়। এছাড়াও সন্তান গর্ভে থাকাকালীন মায়েদের উচিত বেশি বেশি কোরআনে করিম তেলাওয়াত করা, নিয়মিত নামাজ আদায় করা, ধর্মীয় বই পুস্তক পড়া। কারণ এই সময়ে মায়েরা যে কাজগুলো করে থাকেন সন্তানের আচরণের উপর তার প্রভাব পড়ে। এ সময়ে পরনিন্দা, পরচর্চা করা, ঝগড়া করা, গালাগালি করা ও অন্যান্য মন্দ কাজ থেকে বিরত থাকা বাঞ্ছনীয়।